আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা দুর্বল ৫ ব্যাংক অর্থাৎ একীভূত হতে যাওয়া ৫ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি জরুরি নির্দেশনা। অর্থ উপদেষ্টা গভর্নর পদত্যাগ না করলে বাংলাদেশ ব্যাংক ঘেরাও। আমরা বাংলাদেশে এই জিনিসটি খুবই লক্ষ্য করে থাকি, সেটি হচ্ছে কোনো একটি কাজ যখন হয়ে যাওয়ার অবস্থায় চলে আসে তখনই সেখানে বিঘ্ন ঘটে যায় আর এক দলের কারণে। ঠিক এখনকার নিউজটির মধ্যেও এমন কিছু তথ্যই রয়েছে। একীভূত ৫ ব্যাংকের গ্রাহকদের আমানতের টাকা ফেরত দেওয়ার চিন্তাভাবনা করে প্রক্রিয়া শুরু করেছে ৫ ব্যাংকের সম্মিলিত ব্যাংকটি। হয়তো এই সপ্তাহের মধ্যেই গ্রাহকরা তাদের আমানতের টাকা ফেরত পেতে যাচ্ছিল, কিন্তু শেয়ার হোল্ডাররা অর্থাৎ সাধারণ শেয়ার হোল্ডার গ্রাহক যারা রয়েছে তারা এই জিনিসটিকে আবার একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে ভেস্তে দেওয়ার একটা ব্যবস্থা করেছে। যদিও তাদের লজিক্যালি ঠিক রয়েছে, কিন্তু এই বিষয়টি এমন একটা পরিস্থিতি বিরাজ করবে, দেখা যাবে আমানতকারীদের আমানতের টাকাও ফেরত দিতে বিঘ্ন ঘটবে বলে মনে করছি। একীভূতকরণ প্রক্রিয়ায় থাকা ৫টি ইসলামী ব্যাংকের শেয়ার শূন্য ঘোষণা হয়েছে এবং বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur already ঘোষণা দিয়েছে শেয়ারধারীদের কোনো ক্ষতিপূরণ দেওয়া হবে না। পরবর্তীতে আবার একটি রিভাইজ নিউজে বলা হয়েছে শেয়ারধারীদের ক্ষতিপূরণের বিষয়ে সরকার বিবেচনা করবে। কিন্তু এদিকে শেয়ারধারীরা আলটিমেটাম দিয়েছে, যদি এই আলটিমেটাম অনুযায়ী বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর ও অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ শনিবার এই আলটিমেটাম দেওয়ার পরে ২৪ ঘন্টা সময় দিয়েছে, ২৪ ঘন্টার মধ্যে যদি তারা পদত্যাগ না করে তাহলে ১১ নভেম্বর ২টা মধ্যে বাংলাদেশ ব্যাংকে ঘেরাও করবে শেয়ার বাজারের শেয়ারধারীরা, অর্থাৎ এই সকল ব্যাংকের শেয়ার হোল্ডাররা। এই বিষয়টি যদি হয়ে থাকে তাহলে কিন্তু আবার একটি আইনি জটিলতা সৃষ্টি হবে বলে আমরা মনে করছি। আইনি জটিলতা সৃষ্টি হলে তখন গ্রাহকদের আমানতের টাকা ফেরত পাওয়া নিয়েও জটিলতা সৃষ্টি হবে। এটি আমরা বিগত সময়ে দেখে আসছি, যে কোনো নিয়োগ প্রক্রিয়া বা যে কোনো সিস্টেমে যদি এরকম বিঘ্ন ঘটে, আইনি প্রক্রিয়ায় যায়, তখন নিয়োগপ্রাপ্তরাও অপেক্ষায় থাকে আইনের দিকে, অর্থাৎ আদালতের দিকে।
আমাদের কেন জানি মনে হচ্ছে এই আমানতকারীদের আমানতের টাকা ফেরত পাওয়াটাও একটি আইনি জটিলতার মধ্যে পড়বে এবং আদালতের দিকে তাকিয়ে থাকতে হবে এই ৫ ব্যাংকের সকল আমানতকারী গ্রাহকদের। যাই হোক, এই বিষয়টি নিয়ে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। বিশেষ করে আমাদের এই নিউজটি ভালো লাগলে একটি লাইক দেবেন। তবে এই সপ্তাহের মধ্যেই যদি সব কিছু ঠিক থাকে, আমানতকারীরা তাদের আমানতের টাকা থেকে সর্বোচ্চ ২ লক্ষ এবং ২ লক্ষ নিচের আমানতকারীরা সর্বোচ্চ তাদের পুরো আমানত তুলতে পারবে বলে আমরা আশাবাদী। এখন দেখার বিষয় ১১ তারিখের ঘটনাটা কি ঘটে। ১১ তারিখের মধ্যে যদি এই জিনিসটির একটি সুরাহা না হয় তাহলে কিন্তু বাংলাদেশ ব্যাংক ঘেরাও করার আলটিমেটাম দিয়েছে শেয়ারধারীরা। সেই বিষয়টি পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। যাই হোক, আমি এই নিউজটি আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না, এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী নিউজে আমাদের সঙ্গে থাকতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।